আর এইটা হচ্ছে সেই দুর্গা মন্দিরটা। প্রচুর উপদ্রব। এই যে একটা আছে, কুয়াশার জন্য কিন্তু বোঝা যাচ্ছে না অত সুন্দর। নমস্কার, শুভ সকাল। তো আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আমি বর্ধমান থেকে একটা নতুন জায়গা ঘুরতে যাব। তো একদিনে কিভাবে তোমরা ঘুরে আসবে এবং কত খরচ হবে বা কিভাবেই যাবে সেই সকল ডিটেলস আজকের ভিডিওতে থাকছে। তো ভিডিওটার সাথে থেকো শেষ অবধি। চলো যেতে যেতে আরও কথা হবে, চলো শুরু করা যাক।
তাহলে বর্ধমান থেকে এখন আমরা অন্ডাল পেরালাম মাত্র। আর অন্ডালের পরে আর কয়েকটা স্টপেজ, তারপর আসানসোল। আর রুটটা হচ্ছে বর্ধমান থেকে আসানসোল যে কোনো ট্রেনে চলে আসতে হবে। এবার আসানসোল থেকে পুরুলিয়া থেকে যে কোনো ট্রেনে উঠতে হবে। লোকাল ট্রেনে চাপাই ভালো, তাতে খরচাটাও কম হবে এবং আরামে বসতে জায়গাও পাওয়া যায়। আমি আগের বার এসেছিলাম 5টা 5-এর ট্রেনটায়। 5টা 5-এরটা এলে ওই দিক থেকে আসানসোল থেকে 8টা 15-র ট্রেনটা খুব সুন্দরভাবে পাওয়া যায়। আর 8টা 15টা যদি মিস হয় কোনোভাবে, তো সেক্ষেত্রে 10টা 15 এবং 10টা 55। যদি 5টাটা না আসা হয়, হাটিয়াটায় আসতে পারেন আপনারা। হাটিয়া মেমোটায় তার টাইম হচ্ছে মোটামুটি 6:30। এবং হাটিয়াটা এলে আপনারা আসানসোলে ব্রেকফাস্টের টাইম পেয়ে যাবেন। আসানসোলে 10টা 15 ট্রেন আছে। আর তাছাড়া আছে বর্ধমান ঝাঝা, যেটা 7টা 15 টাইম। এবং এই দুটো ট্রেন যদি মিস হয় তাহলে কিন্তু চাপ হয়ে যায়, কারণ 10টা 55-র পরে আসানসোল থেকে আর কোনো ট্রেন নাই। তো যদি একটু টাইম হাতে বেশি না থাকে তখন একসাথে অনেকগুলো জায়গা ঘোরা যাবে। হ্যাঁ, আর চলো তাহলে আসানসোলে যেয়ে এখন দেখা হবে। এবং
তাহলে মোটামুটি করে এখন আসানসোলে পৌঁছে গেছি, কিন্তু নামার সাথে সাথে ট্রেনটা বেরিয়ে গেল আর আমরা ভুল করে 5-এ চলে গেছিলাম। যাই হোক, আর 1 থেকে ট্রেনটা ছেড়ে দিয়েছে। পরবর্তী ট্রেন আছে 10টা 55, তো সেটার জন্য অপেক্ষা করি। এখন বর্ধমান থেকে একদম ডাইরেক্ট মুরাডি বা রামকানালি কেটে নিতে পারে, 30 টাকায় সুন্দরভাবে পৌঁছে যাওয়া যাবে। আর আসানসোলে এখন কিছু খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে ওইখানে নেমে। আর এখন 12:30 বাজছে, আমি মুরারি স্টেশন নেমে গেছি। আর ব্যাপার হচ্ছে এই জন্যই 5টা ট্রেনটায় আসা ভালো, মানে বর্ধমান থেকে এলে অবশ্যই সকলে চেষ্টা করবে যেন 5টার ট্রেনটায় আসা যায়। নাহলে অসুবিধাটা কেমন হবে, যেমন 8টা 15টা পাবেন না, এবার 8টা 15টা মিস হয়ে গেলে 10টা 15। আর আজকে পরের ট্রেনটাও ঝাঁঝাটা লেট ছিল, সেটাও মিস হলো 10টা 15টা, আমরা ঢুকতে ঢুকতে ওইটা ঢুকে গেল। আর তারপরে যেটা 10টা 55 সেটা ঢুকলো 11:30টায়, এখন বাজছে প্রায় 12:30। তাহলে টাইমটা যাতে না ই হয়, এই জন্যে সকাল সকাল বেরিয়ে পড়াই ভালো। এরপর চলো স্পটে যেয়ে দেখা হবে। এই যে দূরে দেখা যাচ্ছে এইটা হচ্ছে পঞ্চকোট পাহাড়টা। আর নেমে গেছি টোটো দিকে, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে। আগে আমরা পাহাড়ে দেখি, পাহাড়টা উঠবো। পাহাড়ের উপরে একটা ভাঙা মন্দির মতো আছে। চলো এরপর পাহাড়ে উঠে দেখা হবে। আর এইখানটা একটু পাথরটা বেশ খাড়াই আছে। আর প্রথম কথা হচ্ছে যে আমরা প্রথম জঙ্গলের রাস্তায় ঢুকে গেছি, দিয়ে অনেকটা উঠে যাওয়ার পরে বুঝতে পারছি না এটা রাস্তা নয়। এই যে এরকম তীর চিহ্ন দিয়ে আছে প্রত্যেক জায়গায়। হ্যাঁ, আর মোটামুটি একটু স্পিডে হাঁটলে 15 মিনিটে 20 মিনিটে পৌঁছে যাওয়া যায়, হাঁটার উপর নির্ভর করে। এবার উপরে যেয়ে দেখা হচ্ছে। 2023 সালে 31শে ডিসেম্বর আমি এসেছি। তো যেটুকুন বুঝতে পারছি এখনও অবধি হাফ মতো রাস্তা এখনও বাকি। এটা যখন এসেছিলো এই জায়গায় জঙ্গল এত থাকে না, ঠিক আছে। এইটা হচ্ছে মানে কী বলবো এন্ট্রি একটা পয়েন্টের মতো আর কি। এই যে আর পাথর দিয়ে তৈরি। আর একটা জিনিস যেটা, এই যে ফাঁকা জায়গাটা, এই যে এইটা দিয়ে পাহাড় থেকে উঠলাম। আর এইটা হচ্ছে ঝর্ণা যাওয়ার রাস্তা, আর এইটাই হচ্ছে ওই মন্দিরটা যাওয়ার রাস্তা। চল মন্দিরটা আগে দেখে আসি। এইটা হচ্ছে মন্দির, এটা দেখার জন্য এত দূর থেকে ছুটে আসা। হ্যাঁ, এত সুন্দর একটা ভিউ, আর উপর থেকেও ভালো দেখাচ্ছে। এইটা হচ্ছে মন্দিরের একটা সাইড অংশ, কিন্তু খুব প্রচুর বাঁদর আছে এদিকে। আমি লাঠি নিয়ে নিয়ে ঘুরছি, বাঁদরের প্রচুর উপদ্রব। এই যে একটা আছে, এই তো বাঁদরকে আজকে এই বাঁদর লাঠি দিয়ে সাহায্য করবো। এই যে এইটার নাম হচ্ছে বাঁদর লাঠি, সাইন্টিফিক নাম হচ্ছে ক্যাসিয়া ফিস্চুলা। এই লম্বা লম্বা সুন্দর, এটা ফল অ্যাকচুয়ালি। হ্যাঁ, তো এই ক্যাসিয়া ফিস্চুলা দিয়ে আজকে এদেরকে সাহায্য করবো। তো বাঁদরগুলো দেখতে পেলে দেখাবো, চলো। এই যে এটা হচ্ছে ক্যাসিয়া ফিস্চুলা নাকি ঠিক একদম কনফার্ম বলতে পারবো না, তবে ফিস্চুলা হওয়ারই সম্ভাবনা বেশি।
তো যাই হোক, এই গাছটা হচ্ছে কেসে ফেসিল, এই যে লম্বা লম্বা ঝুলে আছে লাঠির মতো, এগুলো এ দেখতে পাওয়া যাচ্ছে এগুলো। এইটা হচ্ছে ঝর্ণার রাস্তা। এই যে একটা, এটা ধরা সাপ, এই সামনেটা দেখাচ্ছে না, এটা ধরা সাপ। এই যে, তো এই ঝর্ণা এখন জল নাই। এবার আমরা আস্তে আস্তে নামি, আমাদেরকে টোটোওয়ালা প্রচুর তাড়া দিচ্ছে, সাপ খোপ আছে, এখন একা আছি তাই একটু সবাই সাবধানে আসে এরকম একা একা এলে। চল, পাহাড়ে ওঠার আগে সকলেই দেখে নিতে পারো এইদিকে দুর্গা মন্দিরটা, ঠিক আছে? দুর্গা মন্দিরটা আমরা যাচ্ছি এখন। আর এইটা হচ্ছে সেই দুর্গা মন্দিরটা, পুরো ভেঙে গেছে কিন্তু তাও মন্দির। পাহাড় থেকে নেমে খুব তাড়াতাড়ি আমরা দেখে নিলাম এই কিছু ধ্বংসাবশেষগুলো, এবং পাশাপাশি এই যে সামনের যে ধ্বংসাবশেষগুলো দেখা যাচ্ছে এগুলোর সামনে কিন্তু আর আমরা যাইনি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো এই জায়গায়। পরবর্তীতে আরও একটা স্পট ঘুরে দেখাবো এই জন্য। পাহাড়ের নিচেই কিন্তু মার্কেট আছে, এই জায়গায় হোটেল থেকে শুরু করে সমস্ত রকম খাবারই পেয়ে যাবে। হোটেল থেকে নেমে এখানে খাওয়া দাওয়া করে পরবর্তী স্পটের উদ্দেশ্যে আমরা রওনা হলাম। এখন ঘড়িতে 3টা, কিন্তু 3টার সময় প্রচুর শীত করছে। এই টোটোতে চেপেই এখন সোয়েটারটা নিয়ে নিতে হচ্ছে গায়ে। এরপর দেখাবো পরবর্তী স্পটে, তো ততক্ষণ সাথে থেকো। এখন আমরা পুরুলিয়া পেরিয়ে গেছি, আর আজকে যে দ্বিতীয় ডেস্টিনেশন ছিল সেটা হলো PanchetDam. আমরা এই ক্রস করছি, এটা ঝাড়খণ্ড বর্ডার। এখানে একটা নাকা পোস্ট ছিল, ঢুকে গেছি ঝাড়খণ্ডে এখন। কেউ যদি এই দিকটায় আসো অবশ্যই এত সুন্দর ভিউটা না ক্যামেরায় অত সুন্দর আসছে না, কিন্তু চোখে এত ভালো লাগছে। আর গলাটা একদমই বসে গেছে এতক্ষণ। কেউ যদি মুকুটমণিপুর আগে যেয়ে থাকো, মুকুটমণিপুরের মতোই ভিউটা কিছুটা। আর এই পিছনে দেখা যাচ্ছে পাঞ্চেত পাহাড়টা, এই সরি গড় পঞ্চকোট পাহাড়টা এই পিছনে। কুয়াশার জন্য কিন্তু বোঝা যাচ্ছে না অত সুন্দর। আচ্ছা, আমরা মুরাডি থেকে প্রথমে গড় পঞ্চকোট গেলাম, এই গড় পঞ্চকোট থেকে এখন পাঞ্চেতে। এরপর পাঞ্চেত থেকে ফিরে যাওয়ার দুটো উপায়, একটা হচ্ছে পাঞ্চেত থেকে সরবড়ির মোড়ে নেমে বাস ধরে আসানসোল, অথবা আবার সেই মুরাডি ব্যাক করে মুরাডি থেকে ট্রেন ধরে আসানসোল, আসানসোল থেকে বর্ধমান বা হাওড়া। অনেকে মুরাডি থেকে মুরাডি ড্যাম বা যেটা বড়ন্তি ড্যাম নামে পরিচিত সেই জায়গা ঘুরেও কিন্তু আবার আসানসোল ব্যাক করা যায়। আমি সেবার বড়ন্তি ড্যামটা দেখেছি বলে এইবার পাঞ্চেতটা ঘুরে গেলাম।
চাইলে রাতটা থেকেও তারপরের দিন বড়ন্তির সকালে সূর্য উদয় দেখে ঘুরে আসা যায়। রাত্রে থাকার জন্য বড়ন্তির কাছে অনেকগুলো রিসর্ট রয়েছে, সেই রিসর্টে তোমরা থাকতে পারো।
তাহলে এই পাঞ্চেত ড্যামে এখন বেশ পড়ন্ত বিকেলে পৌঁছে গেছি। আর ব্যাপার হচ্ছে যে এই ভিউটা অসাধারণ লাগছে। হ্যাঁ, ড্যামটা খুব, রাস্তাটাও দারুণ, আর বেশ এখন ফাঁকা আছে। তো এই আমরা এখন আর একটুক্ষণ থেকে ট্রেন ধরার জন্য যেতে হবে আরও স্টেশনকে। তো চলো।
এই যে নিচে যে ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে পাঞ্চেত গ্রামের। এই যে দূরে দেখা যাচ্ছে এটা হচ্ছে দামোদর নদ, আর যেখান থেকে জল ছাড়া হয় সেই অংশটা দেখানো যাচ্ছে না ক্যামেরাতে।
নিচে এইটা হচ্ছে কি বলে দামোদর, আর ওই দিকটা ওই জল ছাড়া হয়।
একদিনের ট্যুর হিসাবে বড়ন্তি, গড় পঞ্চকোট বা পাঞ্চেত জায়গাটা খুবই ভালো। তাহলে আমরা আজকে বাড়ির পথে রওনা হলাম। সকলেই এই শীতে একদিনের হাতে যদি সময় থাকে অবশ্যই এই জায়গাটা ঘুরে দেখো, অনেক সুন্দর লাগবে।
পাঞ্চেত থেকে খুব তাড়াতাড়ি করে মুরারি স্টেশন এসেছি। এবার স্টেশনে আর টাইম থাকে না, এর থেকে ডিস্টেন্স অনেকটা, তার জন্যে মুরারি আসতে অনেকটা টাইম লেগে গেল। আর এখন ট্রেনে আছি, আসানসোল যাবো প্রথমে, ডাইরেক্ট যেহেতু ট্রেন নাই আসানসোল যাবো। আসানসোল থেকে কোনো এক্সপ্রেস চেপে একদম ডাইরেক্ট বর্ধমান। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর যাবতীয় ইনফরমেশন ভিডিওর মধ্যে থাকবে, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। I will catch you in the next video. Tata.